গানটা লিখছি নিলয় ভাইয়া, হায়রে গরিব নাকি ধনী, বেঁচে আছি তোমার আশায় তুমি তো।
তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব হচ্ছে আতিফ আহমেদ নিলয়ের স্মরণে nrz নাজমুলে বেশ কয়েকটি গান কভার করেছিল, যে গানগুলো শুনে নিলয় ভাইয়ের স্ত্রী নৌশিনে nrz নাজমুলের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে যাচ্ছিল। সো গাইজ, nrz নাজমুলের গানের ভিতরে কি এমন রহস্য রয়েছে যার কারণে নৌশিনে আইনের ব্যবস্থা নিতে যাচ্ছিল, সম্পূর্ণ ডিটেলস সহকারে তুলে ধরা হবে আজকের এই ভিডিওটিতে। এমনকি গাইস, আতিফ আহমেদ নিলয়ের স্মরণে nrz নাজমুলের কোন কোন গান গাওয়ার ফলে তাকে জেলে যেতে হয়েছিল তাও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সো গাইস, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তাই বন্ধুরা, এখনও যারা এই ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইস, নিলয় ভাই আর আমাদের মাঝে নেই, কিন্তু রেখে গেছে তার গাওয়া অজস্র স্মৃতিমাখা গানগুলো, যেগুলো শুনলে এখনো গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়।
শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন।
এখনো তার হৃদয় ছোঁয়া রিলিকের গানগুলো টিকটকে ব্যাপক পরিমাণে ভাইরাল রয়েছে।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? কেউ বোঝে না মনের ব্যথায় আমি ভালো না। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন।
গাইস, নিলয় ভাইয়ের প্রত্যেকটি গানই শুনে কিন্তু তার ভক্তরাই এখনো তাকে অনেক অনেক মিস করে। নিলয় ভাই বেঁচে থাকতে তার ভক্তরা যেরকম গান শুনেছিল, ঠিক তার থেকে বেশি সে মরে যাওয়ার পরে তার গানগুলো বেশি ভাইরাল হয়েছিল। ওই যে কথায় আছে না, মানুষ বেঁচে থাকলে কদর বোঝে না, কিন্তু মরে গেলে ঠিকই বুঝে। নিলয় ভাইয়ের সাথে ঠিক এমনটাই ঘটেছে।
পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমারে।
কেন জানি এই সর্বনাশী গানটা গাওয়ার পরই নিলয় ভাই আমাদের কাছ থেকে একেবারে চিরবিদায় বিদায়ী হয়ে গেলেন। সো গাইজ, এখনো কিন্তু নিলয় ভাইয়ের হাজার হাজার শত শত ভক্ত রয়েছে। সেরকম একজন নিলয় ভাইয়ের ভক্ত হলেন nrz Nazmul, যিনি কিনা আতিফ আহমেদ নিলয় ভাইয়ের বেশ কয়েকটি গানের সুরে গান গেয়েছেন এবং গান গেয়ে তাকে মামলা অথবা জেল জরিমানাও করতে হয়েছিল। সো গাইজ, চলুন আতিফ আহমেদ নিলয়ের কোন গান গাওয়ার ফলে nrz নাজমুলকে জেলে যেতে হয়েছিল, চলুন সেই গানগুলো দেখে আসি। গাইজ, nrz Nazmul মূলত আতিফ আহমেদ নিলয়ের কার বাসরে ঘুমাও বন্ধু গানটির মতো করে একটি সুর দিয়ে nrz নাজমুলের কণ্ঠে আতিফ আহমেদ নিলয়ের স্মরণে গেয়েছিল।
কার কারণে সারস পৃথিবী, কার জন্যে প্রাণ।
এবং গানটি গাওয়ার পরই আতিফ আহমেদ নিলয়ের স্ত্রী নওশিন ভাবি থেকে একটি অ্যালার্ট আসে এবং নওশিন এটা জানান যে আতিফ আহমেদ নিলয়ের গানের সুরে গান গাইতে পারবে, কিন্তু তার নাম নিয়ে গান গাওয়া যাবে না। নিলয়ের নাম নিয়ে গান গাইলে তাহলে nrz নাজমুলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সো গাইজ, এরপরে কিন্তু nrz নাজমুলে নওশিনকে উদ্দেশ্য করে একটি গান লিখেছিল, যেখানে নওশিনকে গানে গানে একেবারে ধুয়ে দেওয়া হয়েছিল।
কিছু কিছু মানুষ আবার জইলা পুইরা মরে।
এবং পরবর্তীতে nrz Nazmul Niloy ভাইয়ের গান গেয়ে সাপোর্ট পাওয়াতে আরও একটি গান কভার করেছিল। গাইস, গানটির শিরোনাম দেওয়া হয়েছে বেঁচে আছি তোমার আশায়।
বেঁচে আছি তোমার আশায়, তুমি তো বুঝলে না।
গাইস, নিলয়ের স্মরণে nrz নাজমুলে গান গাওয়াতে দর্শককে অনেক বেশি পছন্দ করেছে। গাইস, কেউ কেউ তো বলছে আমরা দ্বিতীয় নিলয়কে পেয়ে গেলাম, কণ্ঠ এবং চেহারা দুটোই অনেক মিল রয়েছে।
গরিব নাকি ধনী আমি ভাবিস তুই এখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন।
তো যাই হোক গাইস, নিলয়ের স্মরণে nrz নাজমুলের গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গান হলো গানটা লিখছি নিলয় ভাইয়ার এই গানটা।
গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি।
গাইস, নাজমুলের এই গানটিতে মাত্র 12 দিনে 4,16,000 ইউটিউব ভিউজ রয়েছে।
হায়রে তবে কেন কাঁদিয়ে সবাইকে গেলাম মাটির নিচে।
তবে কেন তোমার সাথে হইল না মোর মিল?
সো গাইজ, এই ছিল মূলত আজকের মতো এই ভিডিওটি। গাইজ, আতিফ আহমেদ নিলয়ের স্মরণে nrz নাজমুলের কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেঁচে আছি তোমার আশায়, তুমি তো বুঝলে না।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না?
সো গাইজ, আরও এরকম শিল্পীদের নিত্য নতুন ভিডিও পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গাইজ, কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তবে কেন তোমার সাথে হইল না মোর মিল?